পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে বাংলার পঞ্চায়েত নামে নতুন একটি অ্যাপ লঞ্চ করা হয়েছে, যে অ্যাপের মাধ্যমে আপনি পঞ্চায়েতের সমস্ত তথ্য ঘরে বসে জানতে পারবেন এবং পঞ্চায়েতের সমস্ত সার্টিফিকেট, পঞ্চায়েতের সমস্ত পরিষেবা অনলাইনের মাধ্যমে বুকিং করতে পারবেন। অর্থাৎ মমতা ব্যানার্জি চাইছে ডিজিটাল পঞ্চায়েত গড়তে, যেটার মাধ্যমে মানুষের আর ভোগান্তি থাকবে না, লাইনে দাঁড়িয়ে পঞ্চায়েতের কোনো পরিষেবা আপনাদের নিতে হবে না, ঘরে বসে আপনি পঞ্চায়েতের সমস্ত সুবিধা পেবেন। সেটা হলো ট্যাক্সের রসিদ হোক, ইনকাম সার্টিফিকেট হোক, বাসিন্দা সার্টিফিকেট হোক, পঞ্চায়েতের ডাক্তার দেখানো হোক এবং পঞ্চায়েতের বর্তমানে কারা কারা সদস্য আছে, পঞ্চায়েতের প্রধান কে আছে, সমস্ত তথ্য আপনি কিন্তু এই বাংলার পঞ্চায়েত নামে যে অ্যাপটা আপনি দেখতে পাচ্ছেন এই অ্যাপের মাধ্যমে জানতে পারবেন। এই অ্যাপটা আপনি কীভাবে ডাউনলোড করবেন, এই অ্যাপটা আপনি কীভাবে ব্যবহার করবেন, আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অ্যাপটা ডাউনলোড করার জন্য প্রথমে আপনাকে প্লে স্টোরে আসতে হবে এবং এখানে সার্চ করে লিখবেন বাংলার পঞ্চায়েত, লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এই যে কালারটা দেওয়া আছে, এই অ্যাপটা আপনি ডাউনলোড করে নেবেন আপনার মোবাইলে। অ্যাপটা ওপেন করার পর প্রথমেই একটা অপশন আপনারা দেখতে পারবেন, know your panchayat. Know your panchayat মানে আপনি পঞ্চায়েতের বর্তমানে প্রধান কে আছে, বর্তমানে পঞ্চায়েতের সংসদে কারা কারা আছে, পঞ্চায়েতের কোন কোন টেন্ডার চলছে, পঞ্চায়েতে কোন কোন নোটিফিকেশন বর্তমানে চলছে, সব কিছু তথ্য কিন্তু আপনি এই নো your পঞ্চায়েতের মাধ্যমে জানতে পারবেন। তা বলছে বুক ডক্টর অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ এখানে বুকিংয়ের মাধ্যমে আপনি পঞ্চায়েতে যে ডক্টর বসে তার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তার বলছে বুক গেস্ট হাউস, অর্থাৎ পঞ্চায়েতের যে গেস্ট হাউস থাকে সেখানে বাইরে থেকে কোনো ট্যুরিস্ট আসলে সেখানে থাকার জন্য এখান থেকে আপনি বুকিং নিতে পারবেন। বলছে অ্যাপ্লিকেশান ডাউনলোড অ্যান্ড সার্টিফিকেট, যে অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন এর মাধ্যমে আপনি পঞ্চায়েতের যেসব সার্টিফিকেট দেওয়া হয়, ইনকাম সার্টিফিকেট, বাসিন্দা সার্টিফিকেট, তারপরে কাস্ট সার্টিফিকেট, সমস্ত সার্টিফিকেট এখান থেকে আপনি অ্যাপ্লিকেশন এবং ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। এরপরে নিচের দিকে যদি আপনি আসেন দেখতে পাবেন ট্যাক্স কালেকশন, অর্থাৎ পঞ্চায়েত থেকে যে ট্যাক্স নেওয়া হয় সেই ট্যাক্সের সমস্ত তথ্য এখান থেকে আপনি সংগ্রহ করতে পারবেন এবং এখানেও জমা দিতে পারবেন। এখন থেকে সেই সিস্টেম কিন্তু এসে যাচ্ছে, ঠিক আছে। পথশ্রী ইঞ্জিনিয়ার, অর্থাৎ পথশ্রী প্রকল্পের কী কী কাজ কোথায় চলছে, কী কী আছে, সমস্ত তথ্য এখান থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। সমস্ত সুবিধা কিভাবে আপনি অ্যাপ্লিকেশন করবেন একটা ভিডিওর মাধ্যমে তো দেখানো সম্ভব নয়, আপনাদের আমি একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি সেটা দেখবেন। প্রথমে দেখেন লেখা আছে নো your panchayat, এখানে যদি আমি ক্লিক করি, ক্লিক করার সাথে সাথে কিছু অপশন আপনারা দেখতে পাচ্ছেন, নো কমিউনিটি মেম্বার, অর্থাৎ কারা কারা মেম্বার আছে, panchayat at a glance, order notification, তারপরে এখানে দেখতে পাবেন টেন্ডার, তারপরে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ সার্ভিস, ঠিক আছে। এই সমস্ত তথ্য নো your panchayat থেকে আপনি জানতে পারবেন। এবার এখান থেকে যদি আপনি এখানে যদি আমি ক্লিক করি দেখতে পাচ্ছেন আপনার ডিস্ট্রিক্টটা এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে, এটা জানার জন্য। তারপরে এখানে আপনার ব্লকটা সিলেক্ট করে নেবেন, আপনি কোন ব্লকের অন্তর্গত। তারপরে এখান থেকে আপনার গ্রাম পঞ্চায়েতটাও আপনি সিলেক্ট করে নেবেন, নিয়ে আপনি খুবই এখানে সার্চ বাটনে ক্লিক করার সাথে সাথে সমস্ত তথ্য কিন্তু আপনার এখান থেকে দেখিয়ে দেবে। অর্থাৎ পঞ্চায়েতের সমস্ত সুবিধাই আপনি কিন্তু এখন থেকে ঘরে বসে অ্যাপের মাধ্যমে পাবেন। এবং এই অ্যাপের সুবিধা কি দেখতেই পাচ্ছেন, পঞ্চায়েতের সমস্ত সুবিধা এখন আপনার হাতের মুঠোয়, অর্থাৎ আপনার মোবাইলের মাধ্যমে এসে গেছে। ডিজিটাল পঞ্চায়েত গড়ার লক্ষ্যে এই কাজটা কিন্তু বর্তমান সরকার শুরু করছে। এটা কিন্তু সম্পূর্ণ এখনও সব কিছু কমপ্লিট হয়নি, তবে কাজ শুরু হয়ে গেছে। খুব শীঘ্রই আপনাদের আর কোনো কাজের জন্য পঞ্চায়েতে যেতে হবে না, সমস্ত তথ্যই কিন্তু আপনি এই অ্যাপের মাধ্যমে করতে পারবেন। তবে এর কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, কীভাবে ট্যাক্সের রসিদ জমা দেবেন, পরবর্তী ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। এই ছোট্ট একটা ইনফরমেশন আপনাদের দেওয়া ছিল কীভাবে আপনি পঞ্চায়েতের সমস্ত তথ্য এখন থেকে আপনার আর যেতে হবে না, পঞ্চায়েত অ্যাপের মাধ্যমে সেটা করতে পারবেন। ইনফরমেশনটা আপনাদের দেওয়া ছিল, তাই দিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে এরকম গুরুত্বপূর্ণ আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।